প্রশাসন যেভাবে আমাদের সাথে দুর্ব্যবহার করেছে এর প্রতিকার কিন্তু ছ হাজার ছাব্বিশে সারা বাংলার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ অবশ্যই দেবে সেই কলকাতা পুলিশ সেই গালি দেওয়া ফাঁসিবাদী শক্তি শুভেন্দুদের পায়ে চুমু খায় দালালি করে আজকের এসআই এর মতো আন্দোলন অকাবের মতো আন্দোলনকে রোধ করতে চেয়েছে সব থেকে বড় জিনিস হলো এটা বাংলার জয় বাংলার মানুষের জয় বাংল বাংলার সংখ্যালঘু মানুষের জয় কারণ আমাদের আন্দোলন শুধু নিয়ে নয় আমাদের আন্দোলন ছিল ওবিসি নিয়ে আমাদের আন্দোলন ছিল চাকরি নিয়ে আমাদের আন্দোলন ছিল শ্রমিকদের নির্যাতন সরকারের বিরুদ্ধে কিন্তু আমাদের আন্দোলন মোদী সরকারের বিরুদ্ধে থাকার পরে বাংলার প্রশাসন যেভাবে আমাদের সাথে দুর্ব্যবহার করেছে এর প্রতিকার কিন্তু ছ হাজার ছাব্বিশে সারা বাংলার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ অবশ্যই দেবে এটা আমরা শুনতে কারণ এই সংখ্যালঘু প্রীতি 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 ভালোবাসা ভালোবাসা দেখিয়ে দেখিয়ে এত টুপিওয়ালা দাঁড়িয়ে যেভাবে নির্যাতন করে যেভাবে অ্যারেস্ট করেছে এবং যেভাবে আমাদের সাথে ব্যবহার করেছে আমরা চিৎকার জানাই লজ্জা জানাই পুলিশ মন্ত্রীকে এই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা এখান থেকে আমরা সরিনি ধর্না মঞ্চের প্রোগ্রাম আমরা এক দুই দিনের ভিতরে আবার ঘোষণা দিচ্ছি যে কোন দিন আমরা ধর্না মঞ্চে যেন আবার তৈরি হচ্ছে সম্পূর্ণ শান্তিপূর্ণ একটা আন্দোলন আইন অমান্য আন্দোলন নয় যারা প্রত্যেক দিন আইন অমান্য করে যারা প্রত্যেক দিন সংবিধানকে বুড়ো আঙুল দেখায় যারা প্রত্যেক দিন কলকাতা পুলিশকে ঠেঙায় যারা কলকাতা পুলিশ কমিশনারকে গালি পর্যন্ত দেয় সেই কলকাতা পুলিশ কমিশন সেই কলকাতা পুলিশ সেই গালি দেওয়া ভাসিবাদী শক্তি শুভেন্দুদের পায়ে চুমু খায় আর আমরা একটা শান্তিপূর্ণ অবস্থান দিতে চাইছি যেটা সংখ্যালঘুদের সংখ্যালঘুদের স্বার্থ সেই আন্দোলনকে ভেঙে দেওয়ার জন্যে অশুভ শক্তি ষড়যন্ত্র করেছে কষ্ট দিয়েছে অত্যাচার করেছে আমরা এই অত্যাচার ভুলবো না আন্দোলন বলতে পারি আমাদের ন্যায়ের সফলতা পেয়েছি অন্যায়ের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে সফলতা পেয়েছি ঠিক আছে অন্যায়ের বিরুদ্ধে সফলতা পেয়েছি আর এই সফলতার মধ্যে দিয়ে বাংলা প্রমাণিত হয়েছে যে তৃণমূল কংগ্রেস বিজেপি দালালি করে আজকের এসআইআর এর মতো আন্দোলন আন্দোলনকে রোধ করতে মমতা কার খুশির জন্য বিজেপির খুশির জন্য বিজেপি দালালি করার জন্য মমতা ব্যানার্জি আজকে আমাদের এই গ্রেপ্তার করেছে এই গ্রেপ্তার করে বাংলার মানুষকে রুখতে পারবে না দিদির ছাব্বিশে বিদায় নিতে হবে সেটা বুঝতে পেরেছে বলে মুসলমানদের বোকাবানি নিয়েছিল এই আন্দোলন আমাদের চলতে থাকবে মমতা ব্যানার্জীর এই গুণnabla এই বিজেপির দালাল এ প্রতারণার কথা বাংলার মানুষ থামবে না সেই আন্দোলন আমাদের চলতে থাকবে আন্দোলন আমাদের ধারাবাহিক আপনারা মধ্যে গোটা বাংলার কাছে বলতে চাই আগামী জুমমাতে আরো বেশি বেশি প্রত্যেকটা মসজিদে মসজিদে আপনারা বসে রাত সারা পালাই পালাই গ্রামে গ্রামে হসনা হয় যে বিজেপির সেটিং হিসাবে দালালকে দালাল হলো তৃণমূল কংগ্রেস বিজেপি দালাল মমতা ব্যানার্জি এটাই তার প্রমাণ তাই এসআইআর এর মতো মানুষ পারল তাই বি ভোটার করার জন্য মমতা ব্যানার্জি তাদের সাহায্য এগিয়ে গেছে আমরা ধিকার জানাই আমরা ঋণ জানাই এই আর এস এস বিরুদ্ধে বাংলার জনমত ঐক্যবদ্ধ প্রতিবাদে রাস্তা সামনে